ভুল করে পরকিয়ায় জড়ায় গেছ বিবাহ বহির্ভূত সম্পর্কে জড়ায় গেছ খারাপ সম্পর্কে জড়ায় গেছে কেউ অশ্লীল কাজ করে ফেলছে ব্লু ফিল্ম দেখে ফেলছে নিজের উপর নিজে জুলুম করে ফেলছে ক্ষমার দরজা মনে হয় বন্ধ হ্যাঁ খোলা আছে নাই আল্লাহ বল্লেন আলিলা ফালুম জালামু আং ফুস আহম মুক্তাকিন্ড্রা যেহেতু মানুষ ভুল তাদের হতেই পারে ভুলের উর্ধ্বে কেউ না ঠিক কিনা মুক্তাকিন্দ্র যদি ভুল করে ফেলে অন্যায় করে ফেলে অস্টেল কাজ করে ফেলে স্মরণ হওয়া মাত্রই দাক উল্লাহ তারা আল্লাহর স্মরণ করে দে র ব্যাক টু তারা আল্লাহর দিকে ফিরে আসে তারা পাপের জন্য অনুতপ্ত হয় কারণ সবাই পাপী কথা কন পাপ করেন নাই এরকম আল্লাহর অলি কারা কারা দেখি পিছনেও নাই পৃথিবী না জানু আমি তো জানি পৃথিবী না আমি কি পাপ করেছি হায় সবার জানা আছে না পাপ আছে না নাই আমার পাপের করলে বিচা বাচারা মারে নাই পায় দয়াময় প্রভু মাফ করো মাফ করো আমায় পড়ে না তার মানে মোত্তাকিনদের চার নাম্বার বৈশিষ্ট্য মোত্তাকিরা যদি কোনো পাপ করে ফেলে দাকারুল্লাহ সাথে সাথে স্মরণ করে কারে অনুতপ্ত হয় ফাস্তা দুনু তারা তার তাদের পাপের জন্য আল্লাহর কাছে ক্ষমা চায় ভুল আমাদের হতে পারে সবাই পাপি পাপির ঘরের পাপী ঠিক কি না আমি পাপি আমার বাবা পাপী আমার দাদা আমার চোদ্দ গোষ্ঠী পাপী কিন্তু পাপীদের মধ্যে বিশ্ব নেই বললেন শ্রেষ্ঠ পাপী ওই পাপী যেই পাপী পাপ করার পরে তো অবাক করে কার কাছে মোত্তাকিদের ভুল হতে পারে যেহেতু মানুষ যদি ভুল করে ফেলে তারা অনুতপ্ত হয় আল্লাহর কাছে ক্ষমা চায় কারণ তারা জানে কারণ তারা জানে ওয়ামাইয়া ও ফিরুজ্জুনু বা ইল্লাল্ল মোত্তাকিরা জানে আল্লাহ ছাড়া ক্ষমা করার কেউ নাই আমাদেরকে মাফ করে কে ক্ষমা করে কে যদি ভুল হয়ে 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 যায় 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 অন্যায় পাপ পানি ছেড়ে আল্লাহ রে ডেকে বলেন আল্লাহ আমি ছাড়া তোমার গোলামের অভাব নাই আমি ছাড়া তোমার বান্দার অভাব নাই আমি ছাড়া তোমার অনেক বান্দা কিন্তু তুমি ছাড়া আমার কোন রব নাই আমি ছাড়া তোমার দুনিয়ার নাই কিন্তু তুমি ছাড়া আমার দ্বিতীয় কোনো রব আছে দুনিয়ার কারো কাছে যদি কোনো জিনিস নিয়ে যাই ফিরিয়ে দিলে আরেকজনের কাছে যাওয়া যায় কি যায় না কারো কাছে কিছু চাইলাম দিল না অন্যের কাছে যে চাওয়া যায় কি যায় না কিন্তু আল্লাহর কাছে যখন ক্ষমা চাই আল্লাহ যদি আমাদেরকে ফিরিয়ে দেয় অন্য কারো কাছে যে চাওয়ার সুযোগ আছে নাকি কারণ আমাদের রব একজন সেজদা দেই একজন রে চিল্লায়া বলতে হবে তিনিকে কমাইয়গফিরু যুনুবা ইল্লা আল্লাহ কমাইয়া কফিরুদ্দুনু বা আল্লাহ ছাড়া গুনাহ ক্ষমা করার দ্বিতীয় কোনো মাবুদ আমাদের আছে নাকি কমাইয়া কফিরুদ্দুনু বা ইল্লল্ল তিনি ছাড়া কে করবে আমাদের গুনার ক্ষমা তিনি ছাড়া পাপ মোচন করার পাপগুলো গুনাগুলো ক্ষমা করে দেয়ার আর দ্বিতীয় কেউ এজন আল্লাহ বলেন আমার মথ্য কি বান্দারা যদি ভুল করে ফেলে অন্যায় করে ফেলে আমার কাছে ক্ষমা চায় আমার কাছে ক্ষমা চাইতে দেরি আমি আল্লাহর ক্ষমা করতে দেরি হয় তাহলে পাপ হলে ভুল করে অন্যায় করলে ক্ষমা যাব কার কাছে চারটা গুণের কথা বললাম কয়টা চার নাম্বার হচ্ছে যদি ভুল হয়ে যায় যদি অন্যায় করে ফেলি ক্ষমার দরজা খোলা আমরা সে আল্লাহর কাছে চাইব আল্লাহর কাছে ক্ষমা মাংনা করবো চিল্লাই বলেন ঠিক এরপরে পাঁচ নাম্বারে আল্লাহ বললেন তারা জেনে শুনে ওই পাপ বারবার করবে না সুমনাল পড়েন ভুল একটা হয়ে গেছে ক্ষমা চাইলাম সকালে খাদ্যে ভেজাল দিছি বিকালে মাফ সালাম আল্লাহ ভুল করে ফেলছি মাফ করে দো এরপরে দিন দোকানে যে আবার ভেজাল মিশাইলাম আবার মাফ এরপরের দিন আবার মাফ আল্লাহ মাফ করবে সকাল বেলায় ওজনে কম দিলাম বিকালে মাফ চাইলাম আল্লাহ ভুল হয়ে গেছিল ক্ষমা করে দাও এরপরের দিন দোকানে যে আবার ওজনে কম দিলাম আবার রাত্রিবেলা মাফ চাইলাম তারপরের দিন আবার কম দিলাম আবার মাফ চাইলাম এরকম করলে মাফ করবে নাকি না জেনে বুঝে অন্যায় পাপ হয়ে যেতে পারে কিন্তু মুমিনরা কি ওটা কন্টিনিউ করে মোত্তাকিনা কি ওটা বারবার চালিয়ে যায় বারবার চালালে এটা আল্লাহর সাথে গেম খেলা হয় ঠিক কিনা সকালে আল্লাহ ওই একটা বিকালে আজকে একটা কালকে এমনটা করা যাবে এজন্য আল্লাহ বলেন আমার মুত্তাকি বান্দাদের পাঁচ নাম্বার বৈশিষ্ট্য হলো ওয়ালাম ইউসিররু আলা মা ফাআলু ওয়া আলামুন ইয়ালামুন ওয়ালাম রু তাফসীর ইবনে কাসীরে এর তাফসীর এসেছে ওয়ালাম ইস্তামিররু আলা মা ফাআলু ওয়া আলামুন জেনে বুঝে যেই ভুল কাজ করে ফেলছে এটা বারবার করে না এজন্য বারবার করা যাবে না মাফ চাওয়ার পরে ওই কাজ আর করব আমরা

আল্লাহ বললেন আমার মোত্তা এই পাঁচটা বৈশিষ্ট্য যদি কারো মধ্যে থাকে তাদেরকে আমি ক্ষমাও করে দেবো জান্নাত ডানে যাব না না ডানে ডানে আরো জোরে আছে ক্ষমার জান্নাত ডানে কি বায় আছে আল্লাহর রাগ আর জাহান্নাম তাই সিদ্ধান্ত আমরা নিয়েছি বাম দিকে আমরা যাবো না ডান দিকে যাব। ডান দিকে গেলে ক্ষমাও পাওয়া যাবে জান্নাত পাওয়া যাবে কিন্তু কাজ করতে হবে কয়টা এক নাম্বার সুখে দুঃখে দান করা দুই নাম্বার রাগকে নিয়ন্ত্রণ করা তিন নাম্বার মানুষকে ক্ষমা করা চার নাম্বার ভুল হলে আল্লাহর কাছে তওবা করা পাঁচ নাম্বার ওই পাপের কাজ বারবার না করা ভুল একবার হতে পারে দুইবার হতে পারে বারবার ভুল মোত্তাকিরা করে না ঠিক কিনা এই পাঁচটা কাজ করলে মোত্তাকি বানাবে কে মনে থাকবে মনে থাকবে সবার যেই কোনো অবস্থায় একটু দেয়ার অভ্যাস করা যাবে রাগটার একটু নিয়ন্ত্রণ করা যায় না করা যাবে আর অন্যের ব্যাপারে কোনো খুব হিংসা বিদ্বেষ নিয়ে আমরা রাতে ঘুমোতে যেতে চাই না ভুলে গেলাম আমরা সব পারবেন তো ভুল হলে ক্ষমা চাবো কার কাছে যেই কাজের জন্য ক্ষমা চাইলাম জীবনে কোনো দিন আর ওই কাজ করব এই ওয়াজ শুধু ভাইদের জন্য না আমাদের বোনরাও মাঝে মাঝে রাগ করে ফেলে ঠিক কিনা বোনরা রাগ করলে বিপদ রোজা রাখা লাগবে রান্না বান্না করবে না তো এই জন্য আমরা সবাই জন্য এগুলোর উপর আমল করি একটা সুখী সমৃদ্ধ বাংলাদেশ গড়ি দোয়া করে দিই না আবারও কিসের ইংলিশের নাথ এতক্ষণ কি শুনছ ফিনিশিংটা দিয়ে জান হি ওয়াজ মোহাম্মদ সাল্লাহ আলাই ওয়াসাল্লাম মোহাম্ম محمد mercy من كين teacher of من mankind ابا القاسين يا حبيبي يا محمد يا شفيعي يا محمد خير خلق الله محمد يا مصطفى يا امام المرسلين يا مصطفى يا شفيع لمنا. He taught us to be just and kind, and to feed the poor and hungry, help the wafer and the orphan child, and to not be cruel and miserly. His speech was soft and gentle, like a mother stroking her child. His mercy and compassion. were most radiant when he smiled was Muhammad صلى الله عليه وسلم. Muhammad mercy upon men teacher of all men آبا القاسين يا حبيبي يا محمد يا شفيعي يا محمد خير خلق الله محمد تي في 24 Enjoy by listening to the Holy Quran